বন্ধুরা, এই লোকটির সাধারণ পোশাক হওয়ার কারণে বিমানে থাকা সকল যাত্রী তাকে নিয়ে অনেক হাসাহাসি করছেন। আসলে এই লোকটি সাধারণ লোক নয়। কিছুক্ষণ পর যা হলো তা দেখে বিমানে থাকা সকল যাত্রীরা তাকে সালাম করতে বাধ্য হলো। তো বন্ধুরা, এই লোকটি কে? কেনই বা বিমানে থাকা সকল যাত্রী তাকে সালাম দিতে বাধ্য হলেন? তো বন্ধুরা, গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আজকের এই গল্পটি আপনাদের কিছু শিখাবে। তো গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কোনো প্রকার স্কিপ না করে, কারণ স্কিপ করলে গল্পের আগামাথা কিছুই বুঝবেন না। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিন এবং আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আসো বন্ধু, আজকে থেকে নামাজ শুরু করি। নামাজ পড়লেই জীবন সুন্দর। সেই দিন ঢাকা থেকে সৌদি আরবে যাওয়ার ফ্লাইটের ভেতরে যাত্রীরা অনেক ব্যস্ত ছিলেন এবং ফ্লাইটের স্টাফরা তাদের আসনে বসানোর দায়িত্বে ব্যস্ত ছিলেন। এর মধ্যেই একজন ব্যক্তি প্রবেশ করেন। তার বয়স প্রায় ৪৫ বছর এবং সেই ব্যক্তির পোশাকটা একদম সাধারণ মানুষের মতো ছিল, মানে সাধারণ গ্রামের মানুষের মতো ছিল এবং তিনি একটা ছেঁড়া ব্লেজার পরেছিল। তাকে দেখে ভিখারির মতো লাগছিল এবং সেই লোক প্রবেশ করতেই ফ্লাইটে থাকা সকল যাত্রী তার দিকে হা করে তাকিয়ে রইল এবং সবাই ফিসফিস করে কি জানি বলতে লাগলো। লোকটি ভিতরে ঢুকেই তার আসনের দিকে রওনা দিতে থাকে এবং সবকিছু শুনেও তিনি চুপচাপ তার আসনের দিকে রওনা দেয় এবং তিনি ১৭ নম্বর সিটে গিয়ে বসে পড়লেন। তারপরে তার পাশে একটি মেয়ে বসলো এবং সে তার দিকে অদ্ভুতভাবে তাকাচ্ছিলেন আর রুমাল দিয়ে তার নাক ধরছিলেন। তারপর কিছুক্ষণ পর সেই মেয়েটি প্লেনের একজন স্টাফকে ডাকলেন এবং ডেকে বললেন, ম্যাম, আমার সিটটা চেঞ্জ করে দিন, আমি এই লোকের কাছে বসে পুরো রাস্তা জার্নি করতে পারবো না। এই লোকের থেকে কেমন যেন একটা গন্ধ আসছে, আমি এনার কাছে বসতে পারবো না। তখন সেই স্টাফ মেয়েটি বলল, সরি ম্যাম, আমাদের প্লেনের সিট আর একটাও খালি নেই, পুরো বুকিং, আপনাকে কষ্ট করে এখানে বসতে হবে। তারপরে সেই মেয়েটি রেগে গেলেন এবং চুপচাপ সেখানে বসে রইলেন। সব কিছু শুনেও সেই লোকটি না শোনার ভান করে শান্তভাবে বসে রইলেন তার সিটে। তারপরে হঠাৎ করেই তার পেছন থেকে একজন ডাক দিলেন তাকে। ডাক দিয়ে বললেন, আরে বন্ধু, কেমন আছিস তুই? তোর সাথে অনেকদিন পরে দেখা। তুই তো কলেজের সবার টপার ছিলি, তাহলে এখন কি অবস্থা করে রেখেছিস নিজের? এইসব কি পরে তুই প্লেনে উঠেছিস? এবং সেই লোকটি তার কথার কোনো উত্তর দিল না, চুপচাপ মুখ বুজে বসে রইল। এবং তারপরে তার বন্ধু বলল, আরে কি হয়েছে তোর, আমাকে খুলে বল, তোর কোনো সমস্যা? তখন সেই শান্ত লোকটি বললেন, এইটা অনেক বড় একটি গল্প, তোকে পরে এক সময় বলবো, এখন চুপচাপ তোর নিজের জায়গায় গিয়ে বয়। এই কথা শুনে তার বন্ধু বলল, ঠিক আছে তাহলে থাক। এইভাবে বিমানে থাকা সকল যাত্রীরা তার দিকে তাকিয়ে ফিসফিস করে কি যেন বলছে এবং তাকে নিয়ে অনেক হাসাহাসি করছে।
আর পাশের সেই মেয়েটি যেন মনে হচ্ছে সে একটা কুকুরের সাথে বসে আছে, সে এমন একটা ভাব করছে। আসলে বন্ধুরা, আমরা সবাই মানুষ, কাউকে ছোট করা উচিত নয়। কিছুক্ষণ পর প্লেনে একটি ঝাঁকুনি লাগলো। ঝাঁকুনি লাগার পর প্লেনের স্টাফ অ্যানাউন্স করে বলল, সম্মানিত যাত্রীবৃন্দরা, আপনারা সকলেই দয়া করে আপনাদের সিট বেল্টটা বেঁধে নেবেন। আমরা একটি ঝড়ের মুখোমুখি হয়েছি, কেউ চিন্তা করবেন না। এই কথা শুনে ভেতরে থাকা সকল যাত্রীরা ভয় পেয়ে যায় এবং সবাই তার নিজ নিজ সিট বেল্ট বেঁধে নেয়। কিছুক্ষণ পর সেই স্টাফ মেয়েটি দৌড়ে এসে বললেন, আপনাদের মধ্যে কেউ কি ডক্টর আছেন? যদি থাকেন তাহলে দ্রুত আসেন। তার কিছুক্ষণ পরেই সেই স্টাফ মেয়েটি দৌড়াতে দৌড়াতে আসলো এবং সেই মেয়েটির চোখে মুখে ভয় কাজ করছিল। এবং তারপরে সেই মেয়েটি বলল, আচ্ছা, আপনাদের মধ্যে কেউ কি ডক্টর আছেন? থাকলে প্লিজ দ্রুত আসুন। সেখানে একজন ব্যক্তি ছিল, সে একজন ডক্টর এবং সে তার সাথে চলে গেল। আসলে বন্ধুরা, যে পাইলট ছিল সে হঠাৎ করে অজ্ঞান হয়ে যায় এবং তাকে সুস্থ করার জন্যই একজন ডক্টরের প্রয়োজন। তাই সেই ডক্টরটি যায়, গিয়ে দেখে কোনোভাবেই তাকে সুস্থ করতে পারে না এবং সেই স্টাফ মেয়েটি আবারও ভিতরে প্রবেশ করলেন এবং বললেন, আচ্ছা, আপনাদের মধ্যে কেউ কি প্লেন চালাতে পারেন? তখন শান্তভাবে বসে থাকা সেই লোকটি হাত তুলে বললেন, হ্যাঁ, আমি প্লেন চালাতে পারবো। এই কথা শুনে ভিতরে থাকা সকল স্টাফ অবাক হয়ে গেল এবং তার বন্ধু বলল, আরে তুই কি বলছিস সব? তুই কি আমাদের মেরে ফেলবি নাকি? তুই প্লেন কিভাবে চালাবি? এবং ভেতরে থাকা সকল যাত্রীরা না করে দেয়, কারণ তাকে দেখে কোনো দিক দিয়ে পাইলট মনে হচ্ছিল না এবং কেউ তাকে ভরসা করতে পারে না। তারপরে সেই স্টাফ মেয়েটি তার কাছে গেল এবং তাকে বললেন, স্যার, আপনি কি সত্যি প্লেন চালাতে পারবেন? তখন সেই লোকটি বলল, হ্যাঁ, আমি পাইলট। আর সবথেকে মজার বিষয় হচ্ছে সে 15 বছরের পুরনো পাইলট, অনেক অভিজ্ঞতাশীল পাইলট। এবং এই কথা শুনে সেই স্টাফটি দ্রুত তাকে প্লেন চালানোর অনুমতি দিল এবং অনেক কষ্ট করে তিনি সেই ঝড়ের মধ্যে দিয়ে প্লেনটাকে কন্ট্রোল করে সকল যাত্রীর জীবন রক্ষা করলেন। তারপরে প্লেনে থাকা সকল যাত্রীরা তাকে সালাম করতে বাধ্য হলেন এবং তার পাশে সিটে বসে থাকা সেই মেয়েটিও তার কাছে ক্ষমা চাইলেন এবং তার বন্ধু সবাই তার কাছে ক্ষমা চাইলেন তাকে অপমান করার জন্য, তার সাথে খারাপ বিহেভ করার জন্য, এবং সবার প্রাণ রক্ষা করলো সেই লোকটি। এবং চারিদিকে তার জয়ধ্বনি বাজছিল। সবাই বলছিল, এই লোকটিকে নিয়ে আমরা হাসাহাসি করলাম আর এই লোকটি আমাদের জীবন বাঁচাইলো। বন্ধুরা, প্লেনের ভিতরে অবস্থা এত খারাপ ছিল যে এই লোকটি না থাকলে প্রত্যেকটা যাত্রী মারা যেত। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই লোকটি কত বড় একটি কাজ করেছে। তো বন্ধুরা, এর জন্য কাউকে ছোট করা উচিত নয়, কাউকে ছোট চোখে দেখা উচিত নয়। আমরা সবাই মানুষ, আমাদের সবার মধ্যে একই রক্তে মাংস গড়া। হয়তো কেউ সাধারণভাবে থাকতে পছন্দ করে, আবার হয়তো কেউ অনেক স্মার্টলি থাকতে পছন্দ করে, কিন্তু আমরা সবাই মানুষ। তো আশা করি বন্ধুরা গল্পটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে? আর গল্প এবং তোমাদের মতামত কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আল্লাহ হাফেজ।